আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো Travel With Anjum চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে কিন্তু নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আমি অ্যাডভোকেট শেখ আঞ্জুম আহমেদ রিফাত। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা নতুন দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। তো বন্ধুরা, আজকে কিন্তু খুব ইনফরমেটিভ ভিডিওটা দিব, সেটা হচ্ছে গিয়ে আমরা যারা ট্রাভেল বা ভ্রমণ করতে পছন্দ করি তারা কিন্তু ভ্রমণের প্রথমেই দেশ বিদেশ ঘুরতে গেলে বাংলাদেশের আশেপাশের যে দেশগুলো আছে সেগুলো দিয়ে শুরু করি, যেমন ইন্ডিয়া, নেপাল, ভুটান। তো বাংলাদেশে যারা পাসপোর্ট হোল্ডার তারা প্রথমেই কিন্তু সব বড় দেশের ভিসা পেয়ে যায় না। তো ভ্রমণ করতে করতে আসলে একসময় বড় দেশগুলো ভ্রমণ করা হয়। তো আমাদের জন্য এখন কিন্তু নেপাল এবং ভারত এই দুটা দেশই কিন্তু পাশের দেশ হিসেবে, প্রতিবেশী দেশ হিসেবে খোলা ছিল। কিন্তু ভুটান কিন্তু আমাদের প্রায় তিন বছর যাবত অনেক টাফ হয়ে গিয়েছে ভ্রমণ করা। সেটা কি কারণে অনেকেই জানে, আসলে ভিসা কিন্তু বন্ধ হয়নি। ভিসা বাংলাদেশিদের জন্য ভুটানে যেতে আগে থেকে নেওয়া লাগে না। তো আমরা ওইখানে বাই এয়ারে গেলে আপনি এয়ারপোর্ট থেকে নিতে পারেন, অথবা ট্রানজিট ভিসায় গেলে ভারত হয়েও আপনার কিন্তু আপনি কিন্তু এই পোর্ট এন্ট্রি ভিসা নিতে পারেন। তো সেটা কিন্তু খোলা ছিল, কিন্তু সমস্যা ছিল যে ভুটানের সরকার একটা এসডিএফ ফি, যেটা নাকি সাস্টেনেবল ডেভেলপমেন্ট ফি নামে একটা ফি গভর্নমেন্টকে দিতে হতো পার নাইট, যেটা নাকি দুই হাজার বাইশ সালে ইউরোপিয়ানদের সাথে বাংলাদেশিদের ইনক্লুড করে দিয়েছিল, যেটা নাকি দুইশো ডলার করে। শুধুমাত্র ভারতীয় যারা নাগরিক তাদের জন্য ছিল পার নাইট পনেরো ডলার। তো অন্যান্য সমস্ত খরচ বাদ দিয়ে আপনাকে শুধু গভর্নমেন্টকে দিতে হবে পনেরো ডলার, যেটা নাকি ভারতীয়দের ক্ষেত্রে ছিল। আর বাংলাদেশি ইউরোপিয়ানদের ক্ষেত্রে ছিল দুইশো ডলার, সেটা দুই হাজার তেইশ সালে একশো ডলার করেছিল। কিন্তু আসলে একটা বাংলাদেশি হিসাবে একশো ডলার, যেটা নাকি সাড়ে এগারো বারো হাজার টাকা দিয়ে পার ডে শুধুমাত্র চার দিন থাকলে তাদেরকে চল্লিশ হাজার টাকা ফি দিতে হতো গভর্নমেন্টকেই, আর অন্যান্য থাকা খাওয়া বিমান ভাড়া সব কিছুই বাদ। তো সেই কস্ট দিয়ে কিন্তু ভুটানে ভ্রমণ করা একেবারেই বাংলাদেশিরা কমিয়ে দিয়েছিল, বলতে গেলে কেউই যায়নি। তো এখন কিন্তু দুই হাজার চব্বিশ সালের জুনের দুই তারিখ থেকে এই নিয়মটা কিন্তু তারা আবার চেঞ্জ করেছে, যেটা নাকি হচ্ছে ভারতীয়দের জন্য যেমন পনেরো ডলার, বাংলাদেশিদের ক্ষেত্রেও সেই পনেরো ডলার দিয়ে, যেটা নাকি বাংলা টাকা প্রায় আঠারোশো টাকার মতো পড়বে। তো আসলে একশো ডলার থেকে যেটা নাকি পনেরো ডলার করেছে, এখন বাংলাদেশি যারা চান ভ্রমণকে ভ্রমণ করতে করতে তো আশপাশের দেশগুলির ক্ষেত্রে ভারত হয়ে আমরা অনেক নেপাল এবং ভুটান এই দুইটা দেশেই ভ্রমণ করতো। আমিও যেমন নেপাল গিয়েছিলাম, কিন্তু ভুটান যাওয়া হয়নি, কারণ আসলে একশো ডলার দিয়ে সেই দেশে ভ্রমণ করা চার দিন পাঁচ দিন বা এক সপ্তাহ থাকলে সত্তর হাজার আশি হাজার টাকা সরকারকে ফি দিয়ে ভ্রমণ করা অনেক কষ্টের ব্যাপার। তো আমিও এখন পর্যন্ত যাওয়া হয়নি। তো বন্ধুরা, এই দুই জুন দুই হাজার চব্বিশ থেকে কিন্তু এই পনেরো ডলার দিয়ে আপনারা এই ভুটান ভ্রমণ করতে পারবেন, যেটার ক্ষেত্রে নাকি আমরা বাংলাদেশ থেকে বাই এয়ারে আপনি ইচ্ছা করলে সরাসরি তাদের রাজধানীতে থিম্পু যেতে পারবেন। আর বাই রোডে গেলে কস্ট অনেক কম পড়বে, সময় লাগবে, সেক্ষেত্রে আপনাদের পনেরো ডলার দিয়ে আমরা বাই রোডও কিন্তু এই সরকারকে ফি মানে পার ডে পনেরো ডলার, যেটা নাকি আপনি যদি চার দিন থাকেন তাহলে ষাট ডলার, যেটা নাকি গভর্নমেন্টকে দিতে হবে এসডিএফ ফি নামে। তো এরকম সাত দিন থাকলে গুণ করে নেবেন পনেরো ডলার করে পার ডে, তো পনেরো ডলার করে সাত দিন দিতে হবে প্রত্যেকটা দিনের জন্য পনেরো ডলার। তো ওইভাবে কিন্তু আমরা এখন ভুটান ভ্রমণ করতে পারবো। তো বন্ধুরা, যতটুকুই হোক আমাদের জন্য আগে যেমন একশো ডলার ছিল, সেখান থেকে পনেরো ডলারে এসে এসেছে, তো সেটা একটা গুড নিউজ। তো এটা একটা অথেন্টিক নিউজ, বিভিন্ন পত্রিকায় এবং এই পোর্টাল নিউজও দেখলাম, তাদের ওয়েবসাইটেও দেখলাম যে এটা এই ফিটা কিন্তু দুই June. The visa policy has come into effect from second June. তো দুই জুন থেকে এটা কার্যকর হয়েছে। তো আমরা বাংলাদেশি যারা ভ্রমণ করতে চাই, ট্রাভেল হিস্ট্রি বৃদ্ধি করতে চাই, তাদের ক্ষেত্রে একটা গুড নিউজ বলা যায়। তো বন্ধুরা, এই ইনফরমেশনটি দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি করা। তো আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আবারও বলছি, দয়া করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। এখন আমার চ্যানেলে চায়নার ট্রাভেল সিরিজ চলছে, তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।